মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এখন এইভাবে শাসক দলে থাকার বিরুদ্ধে সন্দেশখালির মতন জায়গায় কিভাবে একটা উচ্চ মাধ্যমিকের ছাত্রীকে গ্রেপ্তার করা হলো রাতের অন্ধকারে, কি করে সন্দেশখালির মা বোনেদের ওপর অত্যাচার হচ্ছে। আজকে এত কিছু হওয়ার পর শেখ শাহজাহান তিনি কোথায়? মমতা ব্যানার্জির মুখ আজকে কেন বন্ধ? আমাদের একটাই দাবি, শেখ শাহজাহান কোথায়, তাকে অ্যারেস্ট করুন, গ্রেপ্তার করুন, আর রাজ্যের মহিলাদেরকে সুরক্ষিত দিন। আপনি নিজে একটা মহিলা, আপনার থেকে এগুলো কখনোই এক্সপেক্ট করা যায় না। আর যেখানে আপনি এইরকম করতে পারেন একটা মহিলা হয়, তাহলে আমাদের রাষ্ট্রের ছেলে মেয়েগুলো কোথায় যাবে? ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যারা রাস্তার পাশে আজকে ধর্ষণ হচ্ছে তারা কোথায় যাবে? মমতা ব্যানার্জি দিক দিক ধিক্কার।
মুখ্যমন্ত্রী বলছে বিরোধীদের চক্রান্ত, কি বলবেন?
মুখ্যমন্ত্রী তিনি যখন গরু পাচার চক্রে, তিনি যখন একাধিক চক্রে ধরা পড়েছিল তখনও তিনি বলেছিল, তিনি আজও বলবে, আজকে তার সামনে যখন কোনো মহিলা বা কোনো ছোট্ট বাচ্চা রেপ হবে, ধর্ষণ হবে, তখনও তিনি একই কথাই বলবেন যে এগুলো বিরোধীদের চক্রান্ত। কিন্তু আজকে রাষ্ট্রের মানুষ দেখতে পাচ্ছে কোনটা চক্রান্ত আর কোনটা সত্যি ঘটনা। আমার নাম রিয়াঙ্কা দেবনাথ।